ধান বোঝাই ওভারলোড ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারলে ঘটনাস্থলে দুই শিশুর মৃত্যু হয়, আহত আরও দুই। তাদেরকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমরা যেহেতু আমি এখন এখানে থাকি, তো আমরা ফোনে খবর পেলাম, তারপরে এসে হসপিটালে দেখি দুটো ডেড বডি। সেটা মর্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা হলো। লোক কম ছিল, তার কারণে আমার সংস্থার কিছু ছেলে নিয়ে এসেছিলাম এবং তার সঙ্গে ডাক্তারদের সঙ্গে কথা বলে বাকি একটা যেটা আছে সেটাকে অ্যাডমিশন করার ব্যবস্থা করা হলো। অ্যাডমিশন হচ্ছিল না পেশেন্ট পার্টি, যেহেতু একটা ডেট হয়েছে, তার মা ফোন করেছিল যে না, অ্যাডমিশন করতে হবে না। তো তারপর বোঝানোর পর অ্যাডমিশন হয়েছে। এখন বমিটিং হচ্ছে বাচ্চাটার, তো সিটি স্ক্যান লিখে দেওয়া হলো।
কজন মারা গেছে?
দুজন মারা গেছে, যেটা দেখলাম আমরা।
এই যে কত ঘটনা ঘটলো, কি বলবেন এতে কার গাফিলতি?
দেখুন, সাধারণত যানবাহন চলা গাফিলতি তো অতিরিক্ত আছে, এটা তো নতুন কিছু নয়, প্রায় দেখি আমরা এরকম। তার সঙ্গে একটা বার্তা দেবো যে প্রশাসনকে একটু দৃষ্টি আকর্ষণ করার মানে জন্য এটাই বার্তা দেবো আর কি।
কোন সংস্থার পক্ষ থেকে আপনারা এসে?
আমরা এখানকার সংস্থা আছে, ওয়েস্ট বেঙ্গল ইউথ ফাউন্ডেশন আছে, রক্তের বন্ধন আছে।
ঘটনাটি ঘটেছে আজ বিকেলে বীরভূমের মুরারই থানার পলসা গ্রামে।
স্যার, আমাদের বাড়িতে কিছু বাচ্চা টিউশন পড়তে আসে, বিকালবেলা টিউশন পড়ে, মোটামুটি 8 থেকে 10 জন ওরা টিউশন পড়তে আসে। আমার স্ত্রী সেখানে টিউশন পড়ায়। তো ছুটি হয়েছিল, ছুটি দেওয়ার সময় বাচ্চারা যে কি করে, কি মারামারি করতে করতে বেরোচ্ছিল। তখন আমার স্ত্রী গিয়ে মানে চার পাঁচজনকে টেনে নিয়ে এসেছিলো কি এক এক করে তোরা মানে বেরোচ্ছে তো ঘোরাঘুরি হচ্ছে, আস্তে আস্তে যা। আর ওই সময়তে একটা ধানের গাড়ি, মানে ওভারলোড আর কি, ধানের গাড়ি আসছিল, নিয়ে দরজায় ধাক্কা মারে। দরজায় ধাক্কা মারার পরে দরজাটা ভেঙে তাদের উপরে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে দুজন স্পট ডেথ আর দুজন গুরুতর আহত হয়েছে। একজনকে আমরা এখন রামপুরহাট হসপিটাল নিয়ে এসেছি, আর একজন আসছে, মুরারই হসপিটাল ভর্তি ছিল, তাকে রেফার করেছে রামপুরহাট হসপিটাল।
ধানের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, ধানের গাড়িতে, স্বরাজ 55 ট্র্যাক্টরটা।
ধানের গাড়িটা কোন দিক থেকে আসছে?
ও, উনি আসছিল আপনার মাঠ থেকে, মাঠ থেকে আসছিল না, আমাদের বাড়ি হচ্ছে মেন রাস্তা টার্নিংয়ে, সেখান থেকে নামছিল, নামতে গিয়ে ধাক্কা মেরেছে আমাদের পাঁচিলে।
ঘটনা কোন জায়গায় ঘটেছে?
এটা হচ্ছে পলসা, মুরারই থানার মানে অন্তর্গত পলসা গ্রাম।
এটা কি ট্রাকের গাফিলতির কারণে হয়েছে না অন্য কিছু?
হ্যাঁ, অবশ্যই গাফিলতির কারণে, কারণ অধিকাংশ মানে যখন থেকে ধান উঠছে প্রতিদিন এখন ট্রাক্টর যায়, কোনো সমস্যা হয়নি, কিন্তু আজকে সমস্যা হয়েছে মানে আপনার গাফিলতির কারণে।
কটার সময় ঘটেছিল ঘটনাটা?
এটা ঘটনা ঘটেছে আপনার ওই 4:35 নাগাদ।
কতজন অ্যাক্সিডেন্ট হয়েছে এর মধ্যে?
ওখানে আহত হয়েছে চারজন।
চারজনের মধ্যে কজন?
দুজন স্পট ডেথ হয়েছে, আর একজনকে বললাম যে রামপুরহাট মানে রেফার করেছে, আমরা এখন রামপুরহাট নিয়ে এসেছি। আর একজন মুরারই ভর্তি ছিল, তাকে এখন রামপুরহাট রেফার করেছে, সে আসছে রামপুরহাট।
কি নাম আপনার?
আমার নাম রায়হান শেখ।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে হাবিবা সুলতানা।
অভিযোগ, বাড়িতে টিউশন পড়া শেষ করে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, সেই সময় জমি থেকে ধান নিয়ে ট্রাক্টরটি বাড়ি ফেরার পথে রাস্তার ধারে থাকা একটি বাড়ির দেওয়ালে ধাক্কা মারায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে।
করতে হবে করতে হবে। কি শুনলেন আপনারা, কি করলেন?
হ্যাঁ, আমরা মোটামুটি ঘটনাস্থলে আমরা একটা পাড়াতে ছিলাম, জানলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা ওই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছালাম, দেখলাম সেখানে মোটামুটি রক্তপাত হয়েছে, প্রাচীর টাচির ভেঙে পড়েছিল। হ্যাঁ, আমরা প্রতিবেশী হিসাবে এমার্জেন্সি সেই জায়গা থেকে আমরা মুরারই হসপিটাল এলাম। মুরারই হসপিটাল থেকে আমরা অ্যাম্বুলেন্স করে মুরারই হসপিটাল রেফার করে দিল রামপুরহাটের জন্য। রামপুরহাট আমরা নিয়ে এলাম, আর এনারা আমাদেরকে যতদূর সমস্ত সাহায্য করলো।
কতজন অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোট চারজন অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে চারজন বলতে ওই বাড়িতে টিউশন পড়ে প্রায় 10 জনের মতো। তো তার মধ্যে দুজন অন the spot মারা গেছে, আর একজন দুবার বমি করেছে, ভর্তি হয়েছে, ভর্তি করে আরেকজন রাম মুরারই থেকে রেফার করেছে। এখন ওটা রাস্তার মধ্যে আসছে, হয়তো ঢুকে যাবে। ছেলের আর বা মেয়ের মানে দুজন কাকাতো ভাই বোন ওরা, আর বাবারা পরশু দিনই মানে রামপুরহাট মানে চেন্নাই গিয়েছে কাজ করতে, পরিযায়ী শ্রমিক কাজ করে। হ্যাঁ।
কিভাবে আর অ্যাক্সিডেন্ট হলো?
অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ধান বোঝাই গাড়ি আসছিল, আর রাস্তাটা তো খুবই সরু, পুকুর পাড়ের রাস্তা। হ্যাঁ, প্রশাসনের গাফিলতি আছে, রাস্তাটা ঠিকঠাক মানে গাডল বা কিছু ছিল না রাস্তাটা। হ্যাঁ, আর রাস্তা যেহেতু সরু, আর ধান বোঝাই গাড়ি গিয়েছে, ধাক্কা মানে লেগেছে, আর বাচ্চারা বাড়ির দেওয়ালে।
কোথায় ধাক্কা মারবে? গাড়িতে?
হ্যাঁ, বাড়ির দেওয়ালে কার্নিশ ছিল, কার্নিশটা ভেঙেছে এবং বাচ্চাদের মাথাতেই পড়েছে।
ঘটনাস্থলে চারজন আহত হয়?
আর ঘটনাস্থলে চারজন আহত হয়।
তাদেরকে উদ্ধার করে
হ্যাঁ, প্রথমে মুরারই নিয়ে যাই, মুরারই থেকে হ্যাঁ, দুজনকে তো ডেথ ঘোষণা করেছে।
দুজনকে?
দিয়ে যা হোক, আমরা মুরারই রামপুরহাট নিয়ে এসেছি। রামপুরহাট থেকে দাদারা সহযোগিতা করলো।
কি নাম আপনার?
আমার নাম আলিমুদ্দিন শেখ।
প্রতিবেশী?
প্রতিবেশী আমি।